শাহবাগ থানা থেকে আমি এই শাহবাগ থানা বিএনপি কতটা শক্তিশালী ভূমিকা পালন করেছে। বাংলাদেশের মানুষের ভোটাধিকার আদায় করতে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে গুম হয়েছে, খুন হয়েছে, হত্যার শিকার হয়েছে, শত শত নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছে। আমাদের শত শত নেতাকর্মীরা জেলে গিয়ে নির্মম মানসিক নির্যাতনের শিকার হয়ে মৃত্যুবরণ করেছে। আমাদের দলের নেতাকর্মীরা তাদের ব্যবসা বাণিজ্য হারিয়েছেন, তারা নিঃস্ব হয়েছেন। আমাদের মেধাবী তরুণরা এই 18 বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে তাদের সরকারি চাকরির বয়স হারিয়েছে। দেশের ক্রান্তি লগ্নে বিএনপির নেতাকর্মীরা সব সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করেছে। আজকে এই 18 বছর আন্দোলন সংগ্রাম করে যেই জুলাই আগস্টের পটভূমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতা এবং কর্মীরা যান জীবন দিয়ে তৈরি করেছেন, শেষ পর্যন্ত সেই জুলাই আগস্টের আন্দোলনে আমাদের সন্তান তুল্য ছাত্রছাত্রীরা নেতৃত্ব দিয়েছেন। বাংলাদেশের আপামর সাধারণ জনগণ আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছে এবং সেই আন্দোলনে খুনি হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই 18 বছর এই আপনাদের মতো নেতা কর্মীরা যারা পরীক্ষা দিয়েছিলেন, যারা জুলুম নির্যাতনের শিকার হয়েছিলেন, বাংলাদেশের আপামর সাধারণ জনগণ সাক্ষী দিয়েছিলেন কিরকম অত্যাচার, জুলুম, নির্যাতন আপনাদের উপরে হয়েছিল। শুধু আমরাই নয়, আমাদের প্রত্যেকটি নেতা কর্মী সদস্যদের পরিবারের সদস্যরাও অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে এবং ইমানের পরীক্ষা দিয়েছে। আমাদের দলের কোন নেতা কর্মী কোন প্ররোচনায় আমাদের দল ত্যাগ করে সুবিধা নেওয়ার জন্য আওয়ামী লীগে যোগ দেয়, কোন জাতীয় পার্টিতে যোগ দেয় না। এই 18 বছর আপনাদের রক্তে ঘামে মিশ্রিত আজকের যে অনুকূল পরিবেশ, সেটি আমাদের কাছে কাজে লাগাতে হবে।